ইসরায়েল যেরকম শত্রু ভারত আমাদের শত্রু ইসরায়েলের পণ্যকে যেরকম বয়কট করব ভারতের পণ্যকে বয়কট করতে হবে কারণ এই ইসরায়েলকে সাপোর্ট করেছে ভারত স্পষ্ট সাপোর্ট করেছে এই ভারত ইসরায়েলের পক্ষে ভোট দিয়েছে এই ভারত কাজে ইসরায়েল যেরকম আমাদের শত্রু ভারত আমাদের শত্রু ইসরায়েল আমাদের দেশ দখল করতে যত কঠিন হবে কিন্তু ভারতের আমার দেশ দখল করতে তত সহজ হবে কাজে ইসরায়েল আমাদের শত্রু ওই মুদির গোষ্ঠী আমাদের শত্রু ইসরায়েলের পণ্য বয়কট করব ভারতের পণ্য বয়কট করব সতর্ক হবে ও আধ্যাত্মিক রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির নায়েবে আমিরুল মুজাহিদিন কানা নির্যাতিত মজলুম জননেতা আজ এত মারা শামচুল হক পরিপুরি জালাল শাহে মুদুর ছবি কবিবিব ভবন পরিচলি আবিদিনের ইষ্টবিব প্রবের রাhbar সাইখুল হামিদ মুফতি ফজলকরিন কাছরি সাইখে চরবারায় نحمد ونصلي على رسوله الكريم أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأعتصموا بحمد الله الجميع ولا تفرقوا. اللهم صل على محمد وعلى آل محمد. قل ما الشيخ أمام قريش الكرة العايشة আক্সায় সম্মেলনের সম্মানিতার সভাপতি শ্রেয়াজ শ্রোদাদ ওলামাই করাম আকসা কি ফিলিস্তিন কি জেদু কি মুসসিদ আকসা নিয়ে আমাদের এত বেশি কেন আলোচনা এ বিষয় কম বেশি আমরা সবাই বুঝতে পেরেছি আকসার যদিও জেদুজালেম অবস্থান করতেছে কিন্তু বাইতুল মোকাদ্দাস প্রত্যেকটা মুসলমানের কলমের মধ্যে অবস্থান করতেছে বাইতুল মোকাদ্দাসকে হেফাজত করা প্রত্যেকটা মুসলমানের জরুরি দায়িত্ব এটা আমাদের কাছে ছিল ছিল না তা না দীর্ঘদিন পর্যন্ত ওমর আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার খেলাফত থেকে বাইতুল মোকাদ্দাস দীর্ঘদিন পর্যন্ত আমাদের অধীনেই ছিল কিন্তু কেন নাই এই বিষয়ে বিশাল আলোচনা শুধু আমি মুসলমানদেরকে একটা কথা বলতে চাই জেরু জালেমের চারো পাশে মুসলমান কান্ট্রি সবগুলি তো মুসলমান কান্ট্রি এরপর মাঝখানের ছোট্ট একটা জায়গা ইয়াহুদিরা দখল করলো কিভাবে এটা বিরাট প্রশ্ন তার মানি গাছ কুরআনকে বলতেছে তুমি আমাকে কাটছো কেন তুমি আমাকে কাটছো কেন তখন কুরআন বলতেছে আমার পিছনে তোমার জাত ভাই না থাকলে আমি তোমাকে কাটতে পারতাম না তোমার পিছনে আমার জাত ভাই আসার একটা কুঠার আমার পিছনে থাকার কারণে আমি কাটতে পারতি আজকে বাইতুল মুকাদ্দাস আমাদেরই কিন্তু রাখতে পারছি আমাদের জাত ভাইদের কারণে এর কারণটা কি দেখেন আমরা পরিকল্পনা নেই সাময়িক এই যে মুসলমান আসি না আমাদের পরিকল্পনা কি আজকে কি করব কালকে কি করবো বা শেষ জোয়ার আসছে তো সব দুনিয়া ভাষায় ফেলায় ভাটা লাগছে তো সব শুকায় ফেলায় কিন্তু ইয়াহুদিরা প্রত্যেকটা কাজের টার্গেট নেয় দুইশো বছর কত বছর খ্রিস্টানরা প্রত্যেকটা কান্সেপ্ট টার্গেটটা কম পক্ষে একশো বছর দুইশো বছর পরেই বীজ কি হবে ডাস কতদূর হবে কত দিবে এবং কি উপকার করবে কি ক্ষতি করবে বীজ রোপণ করার সময় তারা চিন্তা করে আর আমাদের চিন্তা কি আমাদের চিন্তা আজকে কি করলাম কালকে কি করলাম এহুদিরা প্রথম সৌদি আরবকে কন্ট্রোল করছে এহুদিরা এই যে আমাদের আহমদ খালেদ সাহেব দামাদ বার বলেছেন যে তুরস্কের তারিফে প্রশংসা আমরা পঞ্চমুখ সেই তুরস্কার সাথে সবচেয়ে বেশি ব্যবসা তারা করে মিশর এত বড় দেশ অথচ সেই মিশর তো ইসরাইলের এখন পাশে সেই বর্ডার মিশর ইচ্ছা করলে তো ইসরায়েল তুরিয়ে দিতে পারে কিন্তু পারছে না কেন কারণ কোথায় আজকে চার অধিক মুসলমান কান্ট্রি তার মানি হলো এই মুসলমান কান্ট্রিদের মধ্যে যতক্ষণ পর্যন্ত ইয়াহুদের দালাল সৃষ্টি করতে না পেরেছে ততক্ষণ পর্যন্ত ইসরাইল তারা দখল করতে পারেনি এখানেও আজকে দেখেন আমরা কি শুনছি যে পার্বত্য অঞ্চল খ্রিস্টান রাজ্য গঠন করবে কে বক্তৃতা করেছেন প্রাইম মিনিস্টার আমি তো মনে করি ভিন্ন কথা খ্রিস্টান কান্ট্রি সেখানে করা যত কঠিন কিন্তু হিন্দু কান্ট্রি করা তার চেয়ে অনেক সহজ আমার তো বিশ্বাস প্রাইম বক্তব্য করার জন্য এটা ভারতকে আড়াল করার জন্য আপনি কি জানেন সেই খাগড়া থেকে মৈত্রী সীতুর নামে ভারতের সাথে কত বড় ব্রিজ করা হয়েছে আপনারা জানেন বিশাল ব্রিজ করা হয়েছে ফোর লেনের রাস্তা করা হচ্ছে শত শত একর জমি খাগড়াচুরির এলাকা ওই মিরস্বরের এলাকার মধ্য থেকে ভারতকে দেওয়া হয়েছে ব্যবসার জন্য আপনি কি জানেন আপনি জানেন আমাদের বাংলাদেশের উপর থেকে কতগুলি করিডোর দেওয়া হয়েছে আপনি কি জানেন এখন ভারতে ট্রেন লাইনে কি ব্যবস্থা করা হচ্ছে আপনি কি জানেন আজকে প্রত্যেকটা আমাদের নৌ বন্দর থেকে ভারতের মধ্যে যাওয়ার জন্য রাস্তাগুলির প্ল্যান কি করা হচ্ছে আপনি কি জানেন আজকে ভারতের কি পরিমাণের লোক আমাদের দেশে চাকরি করছে আজকে ইসরাইলি পণ্য বয়কট করার জন্য স্লোগান করছি কো কে বর্জন করো কিন্তু ভারতের পণ্য কে বর্জন করবে এই স্লোগান কে চান আজকে ভারত আমাদের দেশের সমস্ত রাজনীতি অর্থনীতি আমাদের দেশের স্বাধীনতা এই ভূখণ্ডকে গ্রাস করার চক্রান্ত করতেছে আজকে দেখেছেন আমাদের দেশের প্রাইম মিনিস্টার সেই দেশের সরকার প্রধান এবং বিরোধী প্রধানদের সাথে যেইভাবে আলঙ্কন করছে মনে হয় যেন তার আপন লোককে তারা খুঁজে পেয়েছে ইসরায়েল যে কোন শত্রু ভারত আমাদের শত্রু ইসরায়েলের পণ্যকে যেরকম বয়কট করব ভারতের পণ্যকে বয়কট করতে হবে কারণ ইসরায়েলকে সাপোর্ট করেছে ভারত স্পষ্ট সাপোর্ট করেছে এই ভারত ইসরায়েলের পক্ষে ভোট দিয়েছে এই ভারত কাজে ইসরায়েল ছিল আমাদের শত্রু ভারত আমাদের শত্রু ইসরায়েল আমাদের দেশ দখল করতে যত কঠিন হবে কিন্তু ভারতের আমার দেশ দখল করতে তত সহজ হবে কাজে ইসরায়েল আমাদের শত্রু ওই মুদির গোষ্ঠী আমাদের শত্রু ইসরায়েলের পণ্য বয়কট করব ভারতের পণ্য বয়কট করব সতর্ক থাকতে হবে এই ভূখণ্ড নিয়ে যে ষড়যন্ত্র চলতেছে অনেক ষড়যন্ত্র যা চিন্তা করতে পারবেন না আজকে শিক্ষার মধ্যে ইসরায়েলের কথা নেই কিন্তু সেখানে হাজারো ভারতের নাট্যকারদের কথা হাজারো হিন্দু মুর্শিদের কথা হাজার পেঁয়াজ গাউজের কথা সেখানে নিয়ে হয়েছে আপনাকে দেখেছেন আজকে বাংলাদেশের ইতিহাসের মধ্যে স্বাধীনতা যুদ্ধের সবচেয়ে বড় সাহায্যকারী হিসাবে ইন্দিরা গান্ধীর ছবিকে শেখ সাহেবের ছবির চেয়েও বড় আকারে ছাপানো হয়েছে আপনি কি ভেবেছেন আমরা স্বাধীনতা সময় স্বাধীনতা দিবস পালন করি আর ওই দিন ভারতও স্বাধীনতা দিবস পালন করে তারই বাংলাদেশ স্বাধীন করেছে আপনি জানেন আজকে গোটা মিডিয়া এটা সম্পূর্ণ मोदी গোটা মিডিয়া মিডিয়া চালন হচ্ছে ভারতের মাধ্যমে আজকে বুদ্ধিजीवी নামে ওই সমস্ত কুলাঙ্গাররা ভারতের সৃষ্টি আজকে দেখবে সাম্প্রদায়িক নামে আমাদেরকে গালাগালি করে কিন্তু হাজারো মুসলমান যারা হত্যা করছে ভারত একদিনও মিডিয়া কাবার ইসতে করা কথা বলে না কয়েকদিন আগে ফরিদপুরে আমাদের মুসলমান সন্তানদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে কিন্তু সেখানে হিউম্যান রাইটস সেখানে মানবাধিকার কোন সংস্থা বক্তব্য দেয় না দিতে পারে না এর কারণটা কি ভারত আমাদেরকে বলক করে কাজী হুরমাতে আকসা যেরকম আমাদের বাংলাদেশও আমাদের উর্মাতা আকসার যারা শত্রু আমাদেরও তারা শত্রু ঠিক বাংলাদেশের যারা শত্রু তারা আমাদের শত্রু ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ হন যুদ্ধ আর একটা করতে হবে এই দেশকে রক্ষা করার জন্য আর একটা যুদ্ধ করতে হবে আর একটা আন্দোলন করতে হবে আর একটা সংগ্রহ করতে হবে সেই আন্দোলন করতে গিয়ে যদি আমাদের তাদা রক্ত রাস্তার মধ্যে ঠেলে দিতে হয় আমরা ঢেলে দেব ইনশাআল্লাহ যদি আমাদের জীবনকে বিসর্জন দিতে হয় আমরা জীবনকে বিসর্জন বিসর্জ ইনশাআল্লাহ যদি করতে হয় তা চুদ্ধ করব বাংলাদেশটা চুদ্ধ হবে বিদ্ধাব হবে সংগ্রাম হবে মুসলমানের শত্রুটা পাবে পৃথিবীর সালবা ইনশাআল্লাহ কুশিয়াত্ব আজকে বাংলাদেশ সরকার ইসরাইলের পক্ষে কথা বলেন ইসরায়েলের পক্ষে আমি সরকার অনুরোধ করব আপনি ইসরায়েলের সমস্ত পণ্য সরকারিভাবে বয়কট করুন বন্ধ করে দেন শুধু কি তাই আমি সরকারকে বলবো আপনি সৈন্য প্রেরণ করেন ইসরায়েলের বিপক্ষে যারা সশস্ত্র যুদ্ধ করতে চায় আমাদের বাংলাদেশের সেনাপতিদেরকে সেখানে প্রেরণ করুন আপনি লিস্টটি করুন ইসরায়েলের বিরুদ্ধে কে কে যুদ্ধে অংশগ্রহণ করতে চায় আপনি লিস্টটি করুন আপনার নেতৃত্বে লিস্ট করা হোক ইনশাআল্লাহ এই বাংলাদেশের হাজারো আকসার প্রেমিকরা ইসরায়েলের দুশ্মনরা ইনশাআল্লাহ সেই যুদ্ধের সহসরে উপস্থিত হয়। ওদের কিন্তু লড়াই করে যদি আপনি ইসরায়েলের বিপক্ষেই থাকেন এই কাজগুলি করুন আপনি শূন্য প্রেরণ করুন আমি বাংলাদেশ সরকারকে বলবো আমার যে সমস্ত বাচ্চারা আমার মারা আমার শিশুরা না খেয়ে সেখানে ধুকে ধুকে উঠছে তাদের জন্য সাহায্যের ব্যবস্থা করুন সরাসরি কিভাবে সেখানে সাহায্য পৌঁছানো যায় সেই ব্যবস্থা করুন আমরা বিশ্বাস করি বাংলাদেশের হাজারো মানুষ আছে তাদের প্লাড বিক্রি করেও আমাদের এই বাচ্চাদের জন্য সাহায্য করবে ইনশাআল্লাহ করে ওই মা পাশে থাকবে তারা আমরা যেতে না না আপনি ব্যবস্থা করুন সরকারিভাবে ব্যবস্থা করুন আমরা সেখানে সাহায্য পৌঁছাতে চাই সাহায্য করতে চাই শুধু অর্থের সাহায্য হয় অস্ত্রের সাহায্য করতে চাই শুধু অর্থের সাহায্য নাই আমরা রক্ত দিয়েও তাদের সাহায্য করতে চাই আমরা সহসরে উপস্থিত হয়ে তাদের বিরুদ্ধে লড়াই করে আমি ফিলিস্তিনের পক্ষে সাহায্য করতে চাই ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে হবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র করার পর্যন্ত হুরমাতে আকসা হবে না আকসার হুরমাত থাকবে না কাজে যে কোনো মূল্যে ফিলিস্তিনকে এক স্বাধীন রাষ্ট্র করতেই হবে ইনশাআল্লাহ যখন যেই সময় ইসলামের দুশ্মন দেশের দুশ্মন এই মাটির দুসমানদের বিরুদ্ধে যখনই যে সময় টাকা হবে তখন সেই সময় ইনশাআল্লাহ আমরা ঝাঁপিয়ে পড়বো আল্লাহ আমাকে এবং আমাদের সামনে করে